নিজের বিপদ নিজে ডেকে আনছেন না তো? এমন কিছু কাজ আপনি আপনার অজান্তে করে ফেলেছেন, যেই কাজগুলো করার জন্য আপনার আইডির রিচ ডাউন হয়ে গিয়েছে, আপনি নতুন ফলোয়ার পাচ্ছেন না, আপনার যে কোনো পোস্ট কেউ দেখতেছে না। আসুন আজকের ভিডিওতে আমরা দেখে নেই কি কি কাজ করলে আমাদের ফেসবুকে রিচ ডাউন হয়, কি কি কাজ করলে আমাদের পোস্টগুলো মানুষের কাছে যায় না, নতুন ফলোয়ার্স আসে না, ভিউ আসে না। আমরা অনেকেই অজান্তে অন্যের পোস্টে গিয়ে বলে দেখি, পাশে আছি, পাশে থাকুন, আপনার আইডিতে ফলো দিয়েছি, আপনি আমাকে ফলো ব্যাক দিন। আমরা অনেকেই বলি যে একটা পোস্ট করে যে আল্লাহর দোহাই লাগে আমার পোস্টটি শেয়ার করুন। অনেকে আবার বলে যে আপনি যদি মুমিন হন তাহলে আল্লাহর নামটি লিখে যান। আবার অনেকে দেখবেন বিভিন্ন গ্রুপে, বিভিন্ন পেজে অথবা অন্যের কমেন্টে বলে ফলো দিলে ফলো পাবেন, হ্যাঁ আমাকে ফলো করুন, আমি আপনাকে ফলো করব। আমার আইডিতে কমেন্ট করেন, আমি আপনার আইডি দিকে কমেন্ট করব। আপনি আমার পরিবারে ঘুরে যান, আমি আপনার পরিবারে ঘুরে যাব। এই টাইপের অনেক কিছুই আমরা ফেসবুকে লিখি, অনেকেই লিখি। এই লেখার কারণে আপনার যে ক্ষতি আপনি নিজেই করে ফেলেছেন তার শুধরানো অনেক কঠিন হবে। কারণ এই টাইপের পোস্টগুলো যারা করে, মানে আপনি অনেকটা বাধ্য করে ফেলতেছেন যে আপনার আইডিতে কমেন্ট করার জন্য অন্যকে, সেটা ইমোশনালি ব্ল্যাক হোক, ধর্মীয় অনুভূতিতে হোক বা জোরপূর্বক হোক। তো এই টাইপের পোস্ট যারা করেছেন ইতিমধ্যে, আজকে থেকেই এই ধরনের পোস্ট করা থেকে বিরত থাকুন। কেননা যারা এই টাইপের পোস্ট একবার করে ফেলেছেন তা ফেইসবুক অবশ্যই রোবোটিক সিস্টেমে এটা শনাক্ত করবে এবং আপনার আইডির রিচ ডাউন করবে। রিচ ডাউন করলে হবে কি, সেটা আমরা সবাই জানি যে আপনার বিভিন্ন কন্টেন্টগুলা, আপনার বিভিন্ন লিখনিগুলা অন্যান্যর আইডিতে পৌঁছাবে না। তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই আজকে থেকেই এই ধরনের কাজ করা থেকে আমরা বিরত অবশ্যই থাকতে হবে, নতুবা আপনি নিজের পায়ে নিজে কোড়াল মারবেন। তো সবাইকে এটুকু বলবো যে যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে এবং ফেইসবুক থেকে যেহেতু সবাই ইনকাম করতেছে, আপনিও একসময় করতে পারবেন। সেক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে আপনি আপনার কন্টেন্টগুলো ক্রিয়েট করুন। ভালো থাকবেন, শুভকামনা সবার জন্য। খুদা হাফেজ।